সুবহানাল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সেই যে ঈদের দিন না, শেষ রোজাগুলো থেকে আমাদের বাংলাদেশে অনেক গরম পড়েছে। আজকে অবশেষে ঈদের পঞ্চম দিনে বিকেলবেলা হঠাৎ করে ঠান্ডা বাতাস বয়ে বৃষ্টি পড়তে শুরু করেছে। যদিও খুব বেশি সময় কিংবা ঝড়ো বৃষ্টি হয়নি, তবে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। বৈশাখের প্রথম বৃষ্টি দেখে আমরা সবাই অনেক বেশি হ্যাপি হয়েছি। ছোট কাজিনসরাও বৃষ্টির পানি ধরার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। তবে দুপুর 3:30টার সময় বৃষ্টি শুরু হয়ে বিকাল 4:15টার মধ্যেই বৃষ্টি শেষ হয়ে সম্পূর্ণ আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে রাস্তার অধিকাংশটাই এখন অবধি ভেজা ভেজা আছে, আর ঝড়ো বাতাসে গাছের অনেক ফুল পড়ে গিয়েছে। তবুও যেন বৃষ্টি শেষে প্রকৃতি নতুন সৌন্দর্য ধারণ করেছে। গাছের ফুলগুলো অনেক অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। অ্যান্ড এই টাইমটাতে ওয়েদারও মোটামুটি বেশ ভালোই ছিল। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছি আমরা তিন বোন। এত সুন্দর ওয়েদার দেখে ঝটপট করে তিন বোন ঈদের ড্রেস পরে রেডি হয়ে পড়েছি শুধুমাত্র কিছু পিকচার্স ক্লিক করার জন্য। যদিও খুব বেশি দূরে যাব না, একদম বাসার নিচে ফুল গাছের সামনে কিছু পিকচার্স ক্লিক করেছি আমরা। মানে মাত্র 10 মিনিট রেডি হয়ে আলহামদুলিল্লাহ we were happy with our pictures. সুন্দর ওয়েদার দেখলে আমাদের মতো এমন পাগলামি তোমরা আর কে কে করো আমাদেরকে কমেন্ট করে জানিও। যদিও ইউজুয়ালি আমার এমনটা করা হয় না, আজকে যেহেতু কাজিনসরা ছিল সেজন্যই করা হয়েছে। বাসায় এসে আসরের সালাত আদায় করে আমি সবার জন্য চা বানিয়ে নিয়েছি। তারপরেই তো আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম, আর আমাদের এন্ডলেস আড্ডা তো চলতেই আছে। এখন আমি যখন ভ্লগটা এডিট করছি খালামণিরা অলরেডি চলে গিয়েছে, অ্যান্ড that's why ওদের সবাইকে আমি অনেক বেশি মিস করছি। এখানে হচ্ছে আয়ান মামার সঙ্গে ডেলি শপে যাচ্ছিল কিছু চকলেটস পারচেজ করার জন্য। অ্যান্ড আয়ানকে একা যেতে দেখে নিজের সঙ্গে যেতে না পেরে আমাদের ছোট্ট মাহাদি বেবি খুবই মন খারাপ করছিল। যেহেতু মাহাদি এখন একটু বড় হচ্ছে, বুঝতে শিখছে মাশাআল্লাহ, অ্যান্ড বাইরে যাওয়া তার খুবই পছন্দ। তাই সে যখন দেখে কেউ তাকে রেখে বাইরে যাচ্ছে, ব্যাপারটা তাকে খুবই কষ্ট দেয়। এখানে কি হচ্ছে আশা করি তোমরা বুঝতেই পারছো। যেহেতু আয়ান একা মামার সঙ্গে শপিংয়ে গিয়েছিল অ্যান্ড আয়ান অলরেডি চলে এসেছে চকলেটস পারচেস করে, আর তারপরে লেগে গিয়েছে সবার মধ্যে মনোমালিন্য। যদিও আয়ান তার বোনদের জন্য অলরেডি চিপস এনেছে, তবে আয়ান যতগুলো চকলেট কিনেছে সেই ঠিক সঠিক পরিমাণে চকলেট কেন বোনদের জন্য আনা হলো না, এটা নিয়ে আয়ানের বোনগুলো খুবই মন খারাপ করছিল। আমার ভাইটা তো বেশ আন্ডারস্ট্যান্ডিং মাশাআল্লাহ। এখানে খালামুনি আয়ানের কাছ থেকে চকলেটগুলো নিয়ে সবাইকে ভাগ করে দিচ্ছিল, আর আমার ভাইটাও কিন্তু খুশি মনে সবার সঙ্গে ভাগাভাগি করে খাওয়ার জন্য রাজি হয়ে গিয়েছে। তোমরা সবাই দোয়া করো আমার ছোট্ট ভাইটার জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আয়ানকে এভাবেই একজন বড় মনের মানুষ হিসেবে বেড়ে ওঠার তৌফিক দান করেন।
তবে চকলেটের প্রতি আগ্রহ কিংবা চকলেট ভাগাভাগির ব্যাপারটা যেহেতু আমাদের ছোট্ট মাহাদি এখনো বোঝে না, এই জন্য আসলে এই ব্যাপারগুলোতে তার কোনোই মাথা ব্যথা হচ্ছিল না। বরং মাহাদি তো মামার সাথে হাসাহাসি আনন্দ করাতে ব্যস্ত ছিল। মাহাদির জন্ম হওয়া থেকে শুরু করে মাহাদির বেড়ে ওঠা সবটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার এই ছোট ভ্লগগুলোর মাধ্যমে। তাই মাহাদি যেন শুধুমাত্র আমাদের সামনে না, তোমাদের সবার সামনেই বড় হয়ে উঠছে। অ্যান্ড মাহাদি যে প্রতিদিন ছোট্ট ছোট করে একটু চেঞ্জেস আনছে নিজের মধ্যে, নতুন নতুন জিনিস শিখছে, আনন্দ করছে, এই জিনিসগুলো আমাদেরকে যেমন ভালো লাগার অনুভূতি দেয়, আমি চাই মাহাদির এই ছোট মেমোরিজগুলো আমার ভ্লগে থেকে যাক। মামা ওকে ম্যাসাজ দিচ্ছিল অ্যান্ড এত আরামপ্রিয় আমার ছোট্ট ভাইয়াটা, কি যে খুশি হচ্ছিল মাশাল্লাহ। অ্যান্ড খুশিতে সে একটা সাউন্ড করছিল, মেইন সাউন্ডটা দিলে হয়তোবা ভিডিওটা আরো সুন্দর হতো। তবে মাহাদির খুশি দেখে মাহাদির বোন এবং খালামুনিদের এক্সাইটমেন্টই আরো বেশি ছিল। তাই ভিডিওর মেইন সাউন্ড দিলে মাহাদির শব্দের তুলনায় মাহাদির খালামুনিদের শব্দ তোমরা বেশি পাবে। এই জন্য আমি আর মেইন সাউন্ড অ্যাড করছি না, বরং ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তারপর রাত 9:30টার দিকে হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া ইতি আম্মিকে বলে উঠলাম, যেহেতু মাহাদি বাবু ঘুমাচ্ছে, চলো তোমাকে আমরা এখন মেলায় ঘুরিয়ে নিয়ে আসি। ইতি আম্মি যেহেতু নিউ মাদার অ্যান্ড মাহাদি ইতি আম্মির ভেরি ফার্স্ট বেবি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে ফার্স্ট যেহেতু সেজন্য কিছুটা নার্ভাসনেস তো থেকেই যায়। এই জন্য ইউজুয়ালি মাহাদি হওয়ার পর থেকে ইতি আম্মির তেমন একটা বের হওয়া হয় না, ঘুরতে যাওয়া তো অনেক দূরের কথা, অল্প প্রয়োজনেও বের হওয়া হয় না। তাই ভাবলাম আজকে আমরা বোনেরা মিলে ইতি আম্মিকে নিয়ে ঘুরতে বের হই। এই যে একদম বাসার কাছে ওয়াকিং ডিস্টেন্সে যে তাঁত এবং বস্ত্রশিল্পের মেলা হচ্ছে, এই মেলাটা আমরা মোটামুটি সবাই ঘুরে ফেলেছি পহেলা বৈশাখের দিন। তবে আনফর্চুনেটলি আমার ইতি আম্মির পক্ষে সেদিন আসা সম্ভব হয়নি, কেননা সেদিন মেলায় অনেক বেশি ভিড় ছিল অ্যান্ড ছোট বাবুকে নিয়ে তো আসা পসিবলই ছিল না। এই জন্যই আমরা আজকে একটু লেট নাইটে এসেছি, যেন মেলায় ভিড়টা কম পাওয়া যায়। ইতি আম্মি তো এসে মাহাদির জন্য খেলনা খোঁজা শুরু করে দিয়েছে। মানে এই তো বছরখানেক আগেও যে মানুষটাকে আমি দেখেছি সব সময় শুধুমাত্র নিজের প্রয়োজন মেটাতে ব্যস্ত থাকতো, নিজের কখন কোনটা প্রয়োজন হবে, কোনটা শখ করে কিনবে, এগুলো ভেবেই তার দিন চলে যেত। সেই মানুষটা আজকে নিজের আগে সর্বপ্রথম নিজের ছোট্ট বেবিটার কথা ভাবে, সেটা বাসায় হোক কিংবা বাইরে যেয়ে হোক। ইতি আম্মি যেহেতু আমাদের সবচেয়ে ছোট খালামণি, ইতি আম্মির SSC exam, HSC exam, admission phase, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, অনার্স করা, মাস্টার্স করা, সব কিছু আমরা ছোটবেলা থেকে খুব কাছে থেকে দেখেছি। যদিও আমরা ইতি আম্মির চোখের সামনে বড় হয়ে যাচ্ছি, তবুও যদি বলি আমরা নিজের চোখে ইতি আম্মিকে বড় হতে দেখেছি, তাহলেও কিন্তু কোনো অংশে ভুল হচ্ছে না। আমাদের সেই ছোট্ট খালামণি, সবার আদরের ইতি আম্মি, আজকে মাহাদি বাবুর মা। এই জার্নিটা কিন্তু কখনোই সহজ ছিল না। তবে বিভিন্ন রকমের ওঠা পড়া, স্ট্রাগলস, সবকিছুর মাঝে মাতৃত্বে একটা অন্যরকম সৌন্দর্যও আছে।
আর ইতিয়ামির মাতৃত্বের সৌন্দর্যটা আমি খুব কাছে থেকে অনুভব করছি। ইতিয়ামি যেমন আমাদের সবার অনেক আদরের ভালোবাসার, তেমনি আমাদের সবারই ইতিয়ামির প্রতি একটা অন্যরকম ইমোশনস কাজ করে। আমরা কিন্তু অলরেডি ফুচকা অর্ডার করে বসে পড়েছিলাম, তবে খাবার রেডি হতে যেটুকু টাইম লাগবে সেইটুকু টাইমও ইতিয়ামি ওয়েস্ট করতে চাচ্ছিল না। ইতিয়ামির মাথায় শুধু একটা কথাই ভাবছিল যে বাবুর জন্য আর কোন রকমের খেলনা কেনা যায়, কি টাইপের খেলনা পেলে ছোট্ট বাবুটা এখন বেশি খুশি হতে পারে। আপাতত ছোট বেবির জন্য একটা সফট টয় অ্যান্ড পিয়ানো খেলনা কেনা হয়েছে, কারণ মাহাদি বাবু এখনো খেলনাটা দিয়ে খেলতে তেমন একটা পছন্দ করছে না। যাই হোক, এর মাঝে 10:15 বেজে গিয়েছে অ্যান্ড এক এক করে প্রত্যেকটা রাইড অফ হয়ে গিয়েছে। কি আর করার, আজকে তো আমাদের কোনো রাইডস এনজয় করা পসিবল হচ্ছে না। তাহলে এখানেই আমরা খুঁজে পেলাম স্মোকি বিস্কুট। আমি জানি না এটা কোন টাইপের খাবার আর কিভাবে মেক করা হয়। আজকে ফার্স্ট টাইমই আমি এই মেলায় দেখতে পেয়েছি এই বিস্কুটটা। বিস্কুট বলতে এখানে মেইনলি ওরা স্ট্রবেরি ফ্লেভারের মামা বিস্কুট যেগুলো সেগুলো ইউজ করছে। I think মামা ওয়েফার বলে এটাকে। নতুন একটা জিনিস, আবার যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, এই গরমের মাঝে খেতে অবভিয়াসলি ভালো লাগবে, এটা ভেবেই আমরা অর্ডার করেছিলাম। অ্যান্ড মাত্র 50 টাকায় আমাদেরকে প্রায় 6-7 পিস মামা ওয়েফার দিয়েছিল। আর পিসগুলো কত ছোট ছোট ছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই বিস্কিটটা খাওয়ার সঙ্গে সঙ্গে নাক দিয়ে মুখ দিয়ে যে একটা স্মোকি টাইপের ধোঁয়া বের হচ্ছে, এই জিনিসটাই মেনলি আমাদের কাছে ভালো লেগেছে। তারপর হচ্ছে আমাদের আইসক্রিমের জন্য ক্রেভিংস হচ্ছিল, কিন্তু যেহেতু একদমই মেলার লাস্ট টাইম, তোমরা দেখতেই পাচ্ছ আইসক্রিমের কন্টেইনারগুলো অলমোস্ট ফাঁকা হয়ে গিয়েছে। এর মাঝে থেকেই আমরা 4টা আইসক্রিম নিয়ে নিয়েছি। আমরা তিন বন্ধু চকলেট ফ্লেভার ছাড়া অন্য কোনো কিছুই পছন্দ করি না। আঙ্কেলটা বেশ কষ্ট করে আমাদের তিনজনকে চকলেট ফ্লেভারটা ম্যানেজ করে দিয়েছে। আর ইতিআম্মি হচ্ছে 3টা ফ্লেভার মিক্স করে নিয়েছিল। তারপর আমরা আইসক্রিম এনজয় করছিলাম অ্যান্ড মেলার সামনের সবগুলো ইতিআম্মি ঘুরে ঘুরে দেখছিল। যদিও এখান থেকে পছন্দ হওয়ার মতো অর কোয়ালিটিফুল কোনো কিছুই ছিল না, তবুও ইতিআম্মি একটা ট্রে অ্যান্ড বাটি পারচেস করেছে এখান থেকে। অ্যান্ড এই আইটেমগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে ছিল। আমাদের মাহাদি বাবুর জন্য খেলনা কিনে তো ইতিআম্মির মনই ভরছিল না। মেলা থেকে বের হওয়ার আগেও দেখছিল অন্য আর কোন খেলনা কেনা যায় বাবুর জন্য, বাট এখান থেকে আমাদের তেমন কোনো কিছু আর পছন্দ হয় না, তাই আমরা বাসায় চলে আসি।
রাখো মামা রেখে দাও। মাহদি
কি বাবা, কি কি?
দেখো মাম্মি কোথায় গেছিল তোমাকে রেখে।
বাবা সাইদুল
ওর খেলনা দাও তোর হাতে কিছু একটা।
ও শুধু অবাক হয়ে দেখছে যে কোথা থেকে আসলাম আমরা সবাই।
আমার ওর মনে সব কিছু আছে।
হুম, গাড়ি দেখে, এই জায়গা দেখে, ওইটা দেখে।
মাহাদির জন্য কেমন করলাম
আহারে,
পিয়ানো এনেছে।
দেখি, একটা পিয়ানো আর একটা পুতুল এনেছি। ও আর বাচ্চার
মাহাদি
কিউট।
ওর কিন্তু খুব মন খারাপ। পায় না, তাই না? দাও, হাতে দাও।
দাও ভাইয়া, ধরো, এই যে এই যে
ও কি কান্না করতেছিল?
ও নিজেই নিচ্ছে।
ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুখে না, মুখে না।
মুখে না, মুখে না। কান্না করতেছিল কেন? কিছু খাওয়াতে গেছিল?
খাওয়াতে না, চেয়ারের মধ্যে বসে রয়েছে, আমার গুলো চেয়ারের মধ্যে কামড় দিতে গেছে, তখন ব্যথা হয়েছে।
আহারে,
আর নিচে সাথে সাথে গেট খুলছে, চল বাইরে যাই বাইরে যাই, কান্না শেষ। আবার ঘরে ঢুকেছে, আবার শুরু হয়েছে কান্না। আমি বাবা চলো নিচে গিয়ে ঘুরে নিয়ে আসছি তোমারে।
আব্বা এটা মুখে দেয় না।
চলো আমরা এখন বাসায় চলে যাই।
চলো চলো এখন বাসায় যাই।
আচ্ছা, ওর হাতে থাক, মুখে না।
দেখি খুব খুশি হয়েছে মাশাআল্লাহ।
পছন্দ করছে ও।
হ্যাঁ, অনেক পছন্দ করেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই নাকি মাহাদি?
ওই দাদি।
Let's go.
R piano go.
Piano রেখে এসেছি, পিয়ানো রেখে এসেছি ইতিআম্মির কাছে। চলো চলো।
অ্যান্ড বাসায় আসার পর ডিনার কমপ্লিট করে আবার অনেকটা সময় সবাই মিলে আড্ডা দিয়েছি। আর তারপর কিছুটা সময় আমরা তিন বোন টিভি দেখেছি। এই ছিল আমার আজকের ভ্লগ। তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও।